বুখারী শরীফের হাদিস, নোমান ইবনে বাশির, ওনার আব্বা বাশির আল্লাহর নবীর কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চা নোমানকে কিছু সম্পদ দিয়ে যাইতে চাই, আপনি একটু সাক্ষী থাকেন। হাদিসটা লম্বা, সবটা বললাম না, লাস্ট থেকে বললাম। আল্লাহর নবী বলেন, তোমার কি আরো কোনো সন্তান আছে? হুজুর, আল্লাহ পাক তিনজন বিবি দিয়েছেন, সন্তান আরো অনেক আছে। নবী জিজ্ঞাসা করলেন, ওদেরকে কিছু দিয়েছ? শুধু একমাত্র এই বাচ্চাকে? কয়, এই বাচ্চাকে দিচ্ছি। কেন দিচ্ছ? বলে, এটা আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বোন, বড় বংশধর। তিনি বলেছেন, আমাকে তুমি বিয়ে করে আজ আমার গর্ভে সন্তান প্রসব হয়েছে, এমন একটা কিসমতের মালিক তুমি হয়েছ, তাই তুমি আমার জন্য সন্তান কিছু করবা না? করতেই হবে, অন্যদের তুলনায় আমার বংশ সবচেয়ে বড়। জনাবে রাসূলুল্লাহ বললেন, তাই নাকি? হ্যাঁ। আমার নবী বললেন, আশহিদহুম, আশহিদ আলা গায়রি, ইন্নী লা উশহিদু আলা জাওরিন। জুলুম, অত্যাচার, ব্যভিচারের উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষী হইতে পারে না। অন্য কাউকে পারলে সাক্ষী হও, আমি সাক্ষী হব না তোমার জুলুমের। বলেন সুবহানাল্লাহ। সন্তানদেরকে জীবদ্দশায় অন্য সন্তানকে মাহরুম বঞ্চিত করার জন্য কোন এক সন্তানকে পিতা মাতা ইচ্ছা মতো জমিন টমিন লেখা দিল, সম্পদ, এটা হারাম, এটা জুলুম, এটা জুলুম। কিন্তু অন্য সন্তানকে ক্ষতি করার ইচ্ছা না হইয়া ভিন্ন কোন যুক্তিগত কারণ থাকলে সেটা কেমন করে জায়েজ হবে, এটা জামিল মাদ্রাসার ফতোয়া বিভাগে প্রস্তাবটা করবে। কথা বুঝেন নাই? কথা বুঝছেন কি না? মুফতি শফি কাসেমিকে জিজ্ঞেস করবেন সেটা, মুফতিদেরকে জিজ্ঞেস করবেন। আমি বলছি, যদি অন্যদের ক্ষতির কারণ হয়, ক্ষতির উদ্দেশ্যে একজনকে দেওয়া হয়, মুহাম্মদুর রসুলের ভাষা, ইন্নী লা উশহিদু আলা জাওরিন, আমি জুলুমের উপরে সাক্ষী হব না। আল্লাহু আকবার। আমার নবী ব্যক্তিগত জীবনে জুলুমকে প্রশ্রয় দেন নাই, পারিবারিক জীবনে জুলুমকে প্রশ্রয় দেন নাই, সামাজিক জীবনে জুলুমকে প্রশ্রয় দেন নাই। এবং আরেক আজীব একটা হাদিস, সুবহানাল্লাহ, সবাই শুনছেন। এক মহিলা ছিল, এমরাতুল মাখজুমিয়া, অনেক প্রভাবশালী সম্ভ্রান্ত গোত্রের একজন নারী। তিনি চুরির মধ্যে ধরা পড়ছে, সাক্ষী প্রমাণে প্রমাণিত হয়েছে। মুহাম্মদ রসুলের আদালত থেকে বলছে, এর হাত কেটে দাও।
এখন সবাই আশ্চর্য হয়ে গেছে, এই মহিলার যদি হাত কাটা হয়, তার বিরাট বড় খানদান গোত্র সব মিলে নবীর বিরুদ্ধে বিদ্রোহ করলে নবী আমাদের টিকাই বড় মুশকিল হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। এটা তো করা যায় না, কি করা যায়? হায় হায়, কি করা যায়? সাহাবায়ে কেরাম পরামর্শ করে বললেন, আমরা চলুন আল্লাহর নবীকে সুপারিশ করি, হাত কাটার পরিবর্তে লঘু কোনো শাস্তি দিয়া এই মহিলাকে ছেড়ে দেওয়া হোক, নাহলে ইসলামের বারোটা বাজতে পারে, নাউজুবিল্লাহ। কিন্তু নবী আলাইহিস সালামকে কে বলবেন, এই সুপারিশ কে নিবে? সাহাবায়ে কেরাম বলেন, হিব্বুন নবী, রসুলের সবচেয়ে বড় প্রিয় সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসামা, জাইশে উসামা, উসামাকে সবচেয়ে মহব্বত করেন, তাকে পাঠাইলে ভালো হবে। উসামা গিয়া আল্লাহর নবীর কাছে চলে গেলেন, যাইয়া সব কাহিনী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওনার শাস্তি বন্ধ করে দিয়ে লঘু শাস্তি দেওয়া। আল্লাহর নবী বলেন, উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার ক্ষেত্রে তুমি তার বিরুদ্ধে সুপারিশ করতে আসছো আমার কাছে? উসামা, তুমি জানো না, তোমার বক্তব্যের অর্থ হইল গরিব অসহায়, প্রভাবশালী নয় এমন লোক, তারা অন্যায় করলে, চুরি করলে হাত কাটো, প্রভাবশালীর হাত কাটা যাবে না। এইরকম অতীতের উম্মতরা এই জুলুমটা করেছিল, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জুলুম করতে পারবো না, কোনোদিন করব না। কান খুলে শুনিয়া রাখো, লাউ আন্না ফাতেমাতা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। মুহাম্মাদের সন্তান ফাতেমাতুজ জাহরা, তিনি যদি চুরি করতেন, সাব্যস্ত হইত, আদালতে ফয়সালা হইত হাত কাটার, আমি মোহাম্মদ তার হাত কেটে আল্লাহর বিধান, ইনসাফ, সুবিচারকে জমিনে প্রতিষ্ঠা করতাম। ঠিক না বেঠিক? ও আমার বন্ধুরা, আজকের সিরাতুন নবীর অনেক পহেলু, অনেক দিক আছে, এইটা একটা মস্ত বড় দিক। তাই আমরা বলতে চাই, জুলুমের দিন শেষ। কারণ এই জুলুম আল্লাহর সবচেয়ে বেশি লানতের বস্তু, জুলুম আল্লাহর গজবের বস্তু। যারা যারা জুলুম করেছে, গজব পড়েছে, লানত পড়েছে, আজকে তারা এই জমিন থেকে পলাতক হইয়া কোথায় গিয়া লুকাবে, জায়গা পাইতেছে না। এখন ফাঁসির কাষ্ঠের আসামি হইতে চলেছে, ঠিক না বেঠিক?
বোঝা গেল, আগামী পার্লামেন্ট দেখিয়েছে সিরাতুন নবীওয়ালা পার্লামেন্ট। সুবহানাল্লাহ কয় না? আপনারা চান না সিরাতুন নবীওয়ালা পার্লামেন্ট হোক, কোরআন সুন্নাহ ভিত্তিক পার্লামেন্ট হোক, চান কি চান না? আগামী পার্লামেন্ট হবে, হইতেই হবে। আমি জানি না সরকারি দল, আমি জানি না বিরোধী দল, যে হোক না কেন, আল্লাহর ফজল করমে এত বড় বিপ্লব, এত বড় আন্দোলন আল্লাহ পাক যখন ঘটাইছে, বিরাট জালেম শাহীকে আল্লাহ পাক কুদরত দিয়া আবাবিলের দ্বারায় এই দেশ থেকে বিতাড়িত করছে। সে আল্লাহর ক্ষমতা, সে আল্লাহর চাহিদা মনে হয় আগামী সিংহাসনে, আগামী সেই সংসদে, সেই কুরসির মধ্যে এমন লোক বসবে যারা হয়তো রসুলের সিরাত গ্রহণ করিয়া জীবন চালাবে, রাষ্ট্র চালাবে। নাহলে যারা সিরাতের পক্ষে আছে তাদের কথা মতো রাষ্ট্র চালাইতে হবে। চাননি এমন পার্লামেন্ট? কারা কারা চান হাত তুলিয়া দেখান। আমার ভাইরা, ইসলামী পার্লামেন্ট, সিরাতুন নবী পার্লামেন্ট করার জন্যে ইন্নাল্লাহা ইউআইয়িদুদ্দীনা বিরাজুলিন ফাজির, বড় বড় কুতুব আবদাল হওয়া লাগে না। আল্লাহ পাক কোন ফাজের ফাসিকের দ্বারাও তার দিলকে ইসলাহ করে দিলে। আমার হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি এক সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, এই আমার দোস্ত এই যে বসে আছে সভাপতি, আমরা একসঙ্গে পড়াশোনা করছি, আমার লগে ঝগড়া মারামারি হতো তাই হক্কানি। তখন এসব পারতো না আমার সাথে, না বলে রাগ করতো, কথা বোঝেন না? এটা জুলুমের মধ্যে পড়ে না, এটা তো বন্ধুত্ব, ঠিক না বেঠিক বলেন? আমার ভাইরা, হাফেজি হুজুর বলছেন, "হুজুর, আপনি প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছেন, ধরলাম আপনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, বিশাল এই দেশটা আপনি কিভাবে চালাবেন? আপনার লোক কই? আপনার পার্লামেন্ট চালাবে কারা? সেক্রেটারিয়েট চালাবে কারা? অমুক মন্ত্রণালয়, তমুক মন্ত্রণালয়, কয়জন লোক আছে, এইগুলা বুঝে। সব তো মাদ্রাসার মোল্লারা, এই হুজুররা, এরা তো পারবে না দেশ চালাইতে।" হাফেজি বলেন, "আরে তোমরা কি বলো, আমি যখন প্রেসিডেন্ট হব তখন আমি মন্ত্র পরিবর্তন করব, মন্ত্রী পরিবর্তন করব না। মন্ত্রটা পরিবর্তন করব। এখন মন্ত্রী যারা আছে এরাই বসে বসে দেশ চালাবে।" সুবহানাল্লাহ।
কথা ঠিক না বেঠিক বলেন? আমার ভাইরা, সিরাতুন নবীর অধ্যায়ে সবচেয়ে বড় জিনিস, এই জমিন থেকে জুলুম উৎখাত হয়েছে কিনা বলেন? সবচেয়ে বড় জুলুম ছিল শিরিকের জুলুম। শিরিক যারা করে, তার নিজের সত্তার উপরে জুলুম করে। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। তাই যেই জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হবে, সেই জমিনে শিরিক হইতে পারবে না, সেই জমিনে বিদআত হইতে পারবে না, সেই জমিনে কোরআন সুন্নাহ নিয়া উপহাস করতে পারবে না, সেই জমিনে দাড়ি টুপি নিয়া উপহাস করতে পারবে না। দাড়ি দেখলে সালাম করতে হবে, টুপি দেখলে সালাম করতে হবে। মুসলমান, উলামায়ে কেরাম, হাজি, গাজী, ইসলাম প্রিয় মুসলমানদেরকে সম্মান জানিয়ে দেশ পরিচালনা যারা করবে, তারাই আগামী সংসদে আসবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক কন? আমার ভাইরা, জুলুম, এটা নবীর সিরাতের বিরাট একটা অধ্যায়। তবে আমি একটা কথা বলবো, আমার তালেব ইলম ভাইরা, যারা আজকে বিরাট বিরাট সমাবেশ দেখে, ঢাকা খতমে নবুয়তের লক্ষ লক্ষ মানুষের সমাগম, সিলেটের ভিতরে সেই ফিলিস্তিনের বিষয়ে হাজার হাজার সমাগম, আজকের বগুড়ার এই ময়দানে ইলিয়াস গুম্মান সাহেব আসবেন, বিশাল সমাগম। এই সমাগমগুলো একটা ধাক্কা মাত্র, একটু ইসলামের সামান্য জোয়ার, এটা সবকিছু না। এটার দ্বারাই কিন্তু এই দেশ থেকে জুলুম বিতাড়িত হবে না, ইনসাফ প্রতিষ্ঠা হবে না। ইসলাম শুধু জামায়াতের মাধ্যমে হবে না। সত্যিকারের ইসলাম প্রতিষ্ঠা করতে হলে প্রথমে আমাদের প্রত্যেকের শরীরকে, বডির ভিতরে ইসলাম, 3.5 হাত বডির ভিতরে ইসলামকে ফিট করতে হবে, ঠিক না বেঠিক? এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে শেষ রাত্রে চোখের পানি ফেলিয়া বুক ভাসাইতে হবে। কারা কারা তৈয়ার আছো, হাত তুলিয়া দেখাও। আল্লাহ, তুমি কবুল করো। এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা দেখতে হলে সায়েমুন নাহার, রোজা রাখতে হবে। আল্লাহু আকবার। ঈমান পাকাপোক্ত হবে, ঈমানের রুহানিয়ত থাকতে হবে। ঈমান ভাষা ভাষা নয়, বক্তব্যে নয়, ঈমানের তারিফ দিয়া লম্বা লেকচার দেওয়ার নাম ঈমান নয়। ঈমানের হাকিকতের মাহাত্ম্য দিলের মধ্যে আসা, এটাই হলো সবচেয়ে বড় ঈমান। ঠিক না বেঠিক কন? এটা হাদিস শুনি, শোনাবো। মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিকের মধ্যে একটা হাদিস আছে, মুস্তাদরাক হাকিম সহ বিভিন্ন কিতাবে।
রসুল একজন সাহাবী ছিলেন, নাম ছিল হযরত হারেসা, বাবার নাম মালিক, কোন রেওয়ায়েতে বাবার নাম নোমান, যাই হোক না কেন নাম হারেসা। তিনি রসুলের বড় আশেক, জোয়ান সাহাবী, যুবক। একদিন নাচতে নাচতে নবীজিকে দেখার জন্য বাড়ির থেকে এক দৌড় মারছে, নবীজির দরবারে আসে উপস্থিত হবেন। আমার রসুল সেই দরবারে নবুয়ত থেকে ইশরাকের পরে একটু বের হয়েছেন। রাস্তাঘাটে যাকে পাইবেন সালাম দিবেন, দ্বীনের দাওয়াত দিবেন। পথের মধ্যে দেখা হয়ে গেছে, কারণ তিনি আশ্চর্য আশেক ছিলেন, নবীজিকে না দেখলে সে পাগলের মতো হয়ে যেত। আমার নবী জানেন এই সাহাবী এরকম, জিজ্ঞেস করলেন, হে হারেসা, কাইফা আসবাহতা, হারেসা তুমি কেমন সকাল করলা, রাত কেমন কাটাইলা, সকাল কেমন হইল? হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসবাহতু মুমিনান খালিসা। হুজুর আসছেন? আবার ধৈর্য ধরেন, আওয়াজ করেন না, চুপচাপ বসে থাকেন। মেহমান আসছে, এসে দায়িত্বশীলরা মোমেনদেরকে ইস্তেকবাল করতেছে। জাযাকুমুল্লাহু খাইরান। আমি হাদিসটা বলেই কথা শেষ করব। বড় চমৎকার একটা হাদিস। বন্ধুরা আমার, হারেসাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া হারেসা, কাইফা আসবাহতা, তুমি সকাল করলা কেমন? অর্থাৎ পুরা রাত কেমন করে ঘরে কাটাইলা আমাকে ছাড়া, আর সকাল যখন করলা তোমার দিলের অবস্থা, ঈমানের অবস্থা কেমন? হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসবাহতু মুমিনান খালিসা।
লিল্লাহি তাকবীর।
हम लोग
মুতাকাল্লিমে ইসলাম জিন্দাবাদ, মুতাকাল্লিমে ইসলাম, মুতাকাল্লিমে ইসলাম, আল্লামা ইলিয়াস ঘুম্মান, আল্লামা ইলিয়াস ঘুম্মান, লিল্লাহি তাকবীর।